নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি মা তারার কৃপায় সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজকে বলবো যারা ব্যবসা বাণিজ্য নিয়ে খুব চিন্তায় আছেন, দোকানদারি বহুদিন ধরে করছে, জীবনে সাফল্য পাচ্ছে না, ব্যবসা করছে, ব্যবসায় লাভের বদলে লস হচ্ছে, কাস্টমারকে ঠিকভাবে বোঝাতে পারছে না, কাস্টমার দোকানে আসছে না। আপনি চাইছেন আপনার দোকানে কাস্টমার সবসময় গম গম করুক কিংবা কাস্টমার সবসময় ভরে থাকুক, সেই কাস্টমারকে আপনি কিভাবে আপনার দোকান পর্যন্ত টেনে আনবেন তারই বিশেষ এই টোটকা বলবো দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আপনি যদি ব্যবসাদার হন কিংবা বিজনেস করছেন, বিজনেস খারাপ চলছে, ব্যবসার জায়গাটা উন্নতি করতে চাইছেন, আপনার দোকানটা খুব আগে ভালো ছিল এখন খারাপ দিকে যাচ্ছে, আপনি চাইছেন দোকানটা আগের জায়গায় ফিরে আসুক, আপনি ব্যবসার দ্বারা সাফল্য পেতে চাইছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে থাকুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু দর্শক বন্ধু চলুন আপনাদের বেশি সময় নষ্ট করব না, মেন বিষয় আসি, মেন সাবজেক্টে আসি। দর্শক বন্ধু, আপনি এই বিশেষ টোটকাটি করতে গেলে আপনাকে কি নিয়ম মানতে হবে এবং এই টোটকা করতে গেলে আপনার কি কি লাগবে টোটালটা বলবো, একটু মনোযোগ সহকারে শুনুন। প্রথমেই বলবো দর্শক বন্ধু, এই টোটকাটি করতে গেলে আপনি যে কোনো বৃহস্পতিবার দুপুর বারোটার আগে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে স্নান সেরে শুদ্ধ বসনে চলে যান। গিয়ে সেখানে প্রথম কিছু সময় থেকে দোকানে থেকে তারপর আপনি আসে আপনার আশেপাশে হতে পারে কিংবা বাজার থেকে হতে পারে, আপনি এগারোটি দূর্বা এরকম দূর্বা জোগাড় করে নিন। তারপরে একটি সাদা কাগজ, এরকম একটি সাদা কাগজ এরকম সাইজ করে ছোট করে এক সাদা কাগজ জোগাড় করে নিন। তারপর আপনি একটি লাল রঙের পেন জোগাড় করবেন। জোগাড় করার পর অল্প কিঞ্চিত পরিমাণে হলুদ রঙের সুতো, এটিও জোগাড় করে নেবেন, এতটা সাইজের হতে পারে, ছোট হলুদ রঙের সুতো জোগাড় করে নেবেন। সেটি আপনার বাড়িতে থাকলে বাড়িতে ব্যবহার করতে পারেন, আর যদি না থাকে আপনি কিনতে পারেন। সেটি আপনি নিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে চলে আসুন।
তারপরে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ঠাকুর ঘরের সামনে কিংবা ঠাকুরের সামনে কিংবা আপনি সেরকম কোনো পরিষ্কার জায়গায় বেছে নিন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে সেরকম একটি জায়গায় আপনি একান্তে নিজে বসে লাল পেনটা দিয়ে এই যে সাদা কাগজটার কথা বলেছিলাম, এই সাদা কাগজে আপনি এখন স্ক্রিনে যে ছকটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই ছকটি আপনি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম কপি মতন করে আপনি এই সাদা কাগজটায় এঁকে দিন। এঁকে দেওয়া হয়ে গেলে তারপরে আপনি ধরুন এই কাগজের এই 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 যে সাইডটায় এই সাইডটায় ছকটা এঁকেছেন, তারপর আঁকলেন, আঁকার পর এই দুর্বা যে এগারোটি দুর্বার কথা বলেছিলাম, এই এগারোটি দুর্বাকে আপনি একত্রে করে সেই হলুদ সুতো দিয়ে বেঁধে নিন। বেঁধে নিয়ে তারপর এই কাগজের ধরুন আপনি এই দিকটায়, আমি সাপোজ বোঝানোর জন্য বললাম যে এই দিকটায় আপনি লিখেছেন, ছকটি এঁকেছেন, সেই ছকটিকে এই দুর্বার যে বেঁধেছেন, বান্ডিল করেছেন এগারোটি, সেটি নিয়ে এই ছকটির দিকে দিয়ে সুন্দর করে দুর্বার চারিদিকটা একটা রোল করে দিন, এরকম এরকম রোল করে দিন। রোল করে দিয়ে তারপর রোল সুন্দর দেখবেন আপনি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এরকম রোল করে দিন, দুর্বা ঘাসের উপরেরটা উপরের দিকে একটুখানি বেরিয়ে থাকবে। তারপর আপনি এটিকে হাত জোড় করে আপনার মনের ইচ্ছে, আপনার মনের যেগুলো রয়েছে ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে, সেটা নিয়ে আপনি ঠাকুরের উদ্দেশ্যে বলুন। তারপর আপনি এটিকে সুন্দর করে আপনার ঠাকুর ঘরের, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যেখানে ঠাকুর ঘর আছে, ব্যবসা প্রতিষ্ঠানে যেখানে আপনি পুজো দিন, দৈনিক পুজো করেন, সেই জায়গাটায় রেখে দিন। এটি রেখে দিয়ে আপনি ব্যবসা চালাতে থাকুন, দেখবেন আপনার দোকানে কাস্টমার আসতে বাধ্য হবে। যে কাস্টমারগুলো আপনার দোকানে কোনোদিন আসতো না, তারাও আপনার দোকানে আসবে এবং আপনার থেকে মাল নেবে। দর্শক বন্ধু, বললাম ব্যবসা বাণিজ্য কিংবা দোকানে কাস্টমার আনার বিশেষ এই টোটকা। দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, আর অপরকে ভালো রাখবেন। আপনার ব্যবসা প্রতিষ্ঠান ভালো চলুক এই কামনা করি মা তারার কাছে।